আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘদিন পরে আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে ভিডিওটা যেমন কিছুটা অস্বস্তিকর অনেকের জন্য, সেজন্য ব্লার করে দেওয়া হয়েছে নির্দিষ্ট জায়গাটা। মূলত গাভীটার বাছুর হবে এবং বাছুরটা পেটের ভিতরে উল্টে গিয়েছে। তো এ জাতীয় বার্ড সিচুয়েশান খুবই কমপ্লিকেটেড হয় মানুষ এবং প্রাণী উভয়ের জন্য, এবং কিছু দৃশ্য আসলেই দেখানোর মতো না বলে জায়গাটা সুন্দর মতো ব্লার করে দেওয়া হয়েছে। এবং তারপরেও যদি কারোর কোনো কিছু খারাপ লেগে থাকে বা কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে আমরা সেই বিষয়গুলো নিয়ে আরও উন্নতি করার কাজ করব। দেখছেন আমাদের একজন যিনি পরিচর্যাকারী, উনি চেষ্টা করছে যে বাছুরটাকে কীভাবে মাথাটাকে ঘুরিয়ে পিছন দিকে আনা যায়। গাভীর পেটে বাছুরের যে পজিশন থাকে সেটা কিন্তু মাথা থাকে আগের দিকে, মাথাটা আগে আসে তারপরে পিছনের পোর্শনটা আসে। তো গাভীটা অনেক হাঁপিয়ে গিয়েছিল এবং ও বারবার পুশ করতেছিল, কিন্তু কোনোভাবেই ওর দ্বারা সম্ভব ছিল না এই বারটারে ইজি করার। সুতরাং দুইজন মিলে চেষ্টা করে, একজন দেখতে পাচ্ছেন নয়ন ভাই, উনি চেষ্টা করতেছে বাছুরটাকে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে আসার, মাথাটা সামনের দিকে নিয়ে আসার, এবং আরেকজন দড়ি হাতে দাঁড়িয়ে রয়েছে, কারণ পায়ে দড়ি দিয়ে টানা লাগবে এজন্য। তো দুইজনই যথাসাধ্য চেষ্টা করে এবং অনেক সময় প্রায় আধা ঘন্টা থেকে ৪৫ মিনিট নিরন্তর চেষ্টার পর আমরা আলহামদুলিল্লাহ ভালোভাবেই গরুর বাছুরটাকে নিয়ে আসতে পারি। তো আপনারা দেখুন এই জাতীয় ফার্মে বা ডেইরি ফার্মে মূলত কিভাবে কাজ কি করা হয়। আর এতদিন কোথায় ছিলাম না ছিলাম এগুলো নিয়ে খুব বেশি পেঁচাল পাড়তে চাই না, এগুলো আসলে বলা উচিত না। এক কথায় যদি শেষ করতে চাই তাহলে হয়তোবা নিজের অলসতা বা নিজের খামখেয়ালিপনার কারণেই ভিডিও দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছেন বাছুরের মাথাটা কিন্তু ঘুরে সামনের দিকে চলে এসেছে এবং পায়ে দড়ি বাঁধা সম্পন্ন হয়েছে। তো সিচুয়েশনটা খুবই টানটান উত্তেজনা ছিল, যেমন গাভীটার জন্য রিস্ক ছিল তেমনি বাছুরটার জন্য রিস্ক ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা সফলভাবে সুন্দরভাবেই বাছুরটাকে বাইরে আনতে পারি। আর গাভী হোক আর ষাঁড় হোক, যারা ডেয়ারি বা যারা গরুর ফার্মের কথা করতে চান তাদের আসলে প্রপারলি নলেজ এবং স্কিল পারসন ছাড়া কখনোই করা উচিত না। কারণ ধরেন আজকে আমাদের কাছে এই দুইজন অভিজ্ঞ লোক না থাকতো তাহলে সিচুয়েশানটা কী হতো? হয়তো আমি ডাক্তার ডাকতাম, ডাকতে ডাকতে আসতে আসতে হয়তো দেখা গেল আধা ঘন্টা থেকে ১ ঘন্টা সময় লাগতো, তার ভিতরে সিচুয়েশান আরও ক্রিটিক্যাল হয়ে যেত। সুতরাং এক, আপনাকে শিখতে হবে প্রপারলি, দ্বিতীয়ত যদি নিজের শেখার ভিতরে কিছুটা ল্যাকিংস থাকে সাথে একজন অভিজ্ঞ লোক নিতে হবে। এবং নিজে শিখলেই যে আপনি অভিজ্ঞ হয়ে যাবেন এমন না, এটা সময় নেয়, অনেক বছর সময় নেয় এই জাতীয় অভিজ্ঞতা অর্জন করার জন্য। সুতরাং যে যাই করেন যেভাবেই করেন পরিপূর্ণ নলেজ এবং পরিপূর্ণ জ্ঞান ছাড়া কেউ কিছু করতে চান না। তাহলে কিন্তু এখন অনেকেই ভিডিও দিচ্ছে বা দেখা যাচ্ছে যে ডেয়ারি ফার্ম করছি দুধের প্রোডাকশান নাই, ষাঁড়ের ফার্ম করছি মোটা তাজা করে বিক্রি করলে সেই পরিমাণ প্রফিট আসে না, অনেকেই বন্ধ করে দিচ্ছে, অনেকে গরু কম দামে ছেড়ে দিচ্ছে। আর ডেয়ারি ফার্মগুলোতে যেটা হয় সেটা হচ্ছে এই গাই গরুগুলো হাই মেনটেন্যান্সের গরু হয়, প্রচুর পরিচর্যা দরকার হয়। যেমন দেখছেন বাছুর হওয়ার সাথে সাথে যেহেতু একটা স্ট্রেস গেছে ওর উপর থেকে, ওর মাথায় পানি দেওয়া হচ্ছে এবং আলহামদুলিল্লাহ ও কিন্তু ঘুরে উঠলো। তো এরপরে বাছুরটাকে ওর সামনে দেওয়া হবে, ও পরিষ্কার করবে, যেটা ন্যাচারাল প্রসেস, এভাবেই আসলে হয়ে থাকে। তো যেটা বলছিলাম যে ফার্ম করেন, যেটাই করেন আগে বুঝবেন, শুনবেন, জানবেন, নিজে কতটুকু পারবেন, প্র্যাকটিক্যালি চেষ্টা করবেন কোথাও কিছুদিন কাজ করার, তারপরে করতে যাবেন। সেটাই আমার মনে হয় আপনাদের লসের যে আশঙ্কাটা সেটা কমাবে। আলহামদুলিল্লাহ বাছুরটা দেখতে পাচ্ছেন সুস্থ রয়েছে, আর গাভীটাও সুস্থ রয়েছে। এবং বাচ্চা হওয়ার পরেও কিন্তু কিছুটা নিউট্রিশন বা কিছুটা ভিটামিনের ঘাটতি দেখা দেয়, তো সেজন্য কিছুটা সাপ্লিমেন্ট দেওয়া প্রয়োজন, বিশেষ করে কিছু ভিটামিন যেগুলো জন্ম পরবর্তী সময় বা বাছুর জন্ম পরবর্তী সময় দেওয়া উচিত। তো এই ছিল আজকের ভিডিও, এবং অবশ্যই জানাবেন এ জাতীয় ফার্মের অ্যাক্টিভিটিসের ভিডিও আপনারা দেখতে চান কি না। এছাড়া অন্য ভিডিও তো থাকবেই। তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।